শীতকালের এক সন্ধ্যায় এক বৃদ্ধা তার ঘরের এক কোণে ঠান্ডায় কাঁপছিল। যৌবনে তার স্বামী তাকে ছেড়ে চিরতরে চলে গিয়েছেন। ঘরে ছিল ছোট্ট একটি ছেলে। ছেলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সে দিনের পর দিন অন্যের বাড়িতে কাজ করত। পরিশ্রমে ক্লান্ত হলেও তার হৃদয়ে ছিল একটাই আশা, যেদিন ছেলে বড় হবে সেদিনই আরাম করবে। সময়ের স্রোতে ছেলে বড় হলো, ভালো চাকরিও পেল। তারপর ছেলের বিয়ে দিল এবং তাদের একটি সন্তানও হলো। মা ভেবেছিল এবার তার কষ্টের দিন শেষ, কিন্তু ভাগ্য যেন তার সাথে অন্য খেলা খেলল। ছেলে এবং বৌমার কাছে মায়ের জন্য সময় নেই। মা যিনি আগে অন্যদের ঘরে কাজ করতেন, এখন নিজের ঘরেই কাজ করছেন ছেলের পরিবারে। তবুও মা খুশি ছিল, কারণ এ তার নিজের সন্তান। শীতের কনকনে রাত, এক ভাঙা খাটিয়ায় একটি ছেঁড়া কম্বলের তলায় সেধিয়ে গিয়ে মা ভাবছিল, কাল ছেলেকে বলবে আমার শরীর আর এই ঠান্ডা সহ্য করতে পারছে না, একটা নতুন কম্বল এনে দিতে। ছেলে সন্ধ্যায় বাড়ি ফিরল। তখন মা তাকে বলল, বাবা, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, এই শীত আর সহ্য করতে পারছি না, আমার জন্য একটা নতুন কম্বল কিনে দিবি? ছেলে রেগে গিয়ে বলল, এই মাসে অনেক খরচ হয়ে গেছে, তার উপর বাচ্চাকে স্কুলে ভর্তি করার পর কিছু টাকা আছে, কিন্তু তা দিয়ে তোমার বৌমার জন্য শাল কিনতে হবে, সে তো বাইরে যায়, তুমি তো ঘরেই থাকো, তুমি একটু সহ্য করে নাও, এই শীতটা পার করে দাও, আগামী বছর তোমাকে ঠিক কম্বল কিনে দেব। ছেলের কথা শুনে মা চুপ হয়ে গেল, ছেঁড়া কম্বলে নিজেকে জড়িয়ে নিল। পরের দিন সকালে মাকে নিথর অবস্থায় পাওয়া গেল। সবাই এলো। ছেলে কোনো আয়োজনের অভাব রাখল না, মায়ের জন্য এক চমৎকার চিতা সাজালো। সবাই বলল, এইরকম সন্তান যেন আমরা প্রত্যেকেই জন্মে জন্মে পাই।
কিন্তু কেউ জানল না মরেও সেই মা একটি কম্বলের জন্য যন্ত্রণা সহ্য করেছিল, শুধু একটি কম্বলের জন্য। কোনো বাবা মায়ের যেন শেষ বয়সে এই পরিস্থিতির মুখোমুখি হতে না হয় তার নিজের সন্তানের থেকে। জানি না মানুষ কিভাবে এতটা নির্মম হতে পারে।